বাংলাদেশের প্রধানমন্ত্রী হাসিনা একদিন টেলিভিশনে সাক্ষাৎকারে বলতেছে, আমি যদি মনে করি আমি পুরুষ তো পুরুষ, আবার পুরুষ যদি মনে করে, দেখো এখনো সার্চ দিয়ে দেখো তার বক্তৃতা তোমরা পাবে। আমি যদি মনে করি আমি পুরুষ পুরুষ, আর পুরুষ মনে মনে ভাবলেই নারী। আরে নারী পুরুষের সম্পর্কে মনের সাথে না জন্মের সাথে? কোন পুরুষ কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে নারী হতে পারবে না। আজীব ধরনের কথা এগুলো। আমি একবার মালয়েশিয়ার সফরে হঠাৎ এই অনুর্বর প্রধানমন্ত্রী বলে ফেলতেছে, হায় হায় আমার বাবার সম্পত্তি অন্যরা নিয়ে যাবে, আপনারা একটু দেখেন না এটা কি করা যায়। বাবার সম্পত্তি মানে কোন ব্যক্তির যদি শুধুমাত্র কন্যা থাকে, তার পুত্র না থাকে, ওই ব্যক্তি মারা গেলে কন্যাদের সঙ্গে চাচা চাচাতো ভাইরা কি হয়? ওয়ারেস হয়। এখন তাহলে কি হয়ে গেল? আমার বাবার সম্পত্তি অন্যরা নিয়ে গেল, সে দেখছে এই দিকটা। আমি বলি যদি কন্যা সন্তান থাকে, তার বাবা মারা যায় আর বাবার সম্পত্তি না থাকে, এই দায়িত্ব তো চাচা চাচাতো ভাইরা নিবে। উল্টা দিকটা কেন দেখো না, একদিকটা কেন দেখো? তার এগুলো অনুর্বর চিন্তা, এগুলো জাতির উপরে সেকুলারিজম চাপিয়ে দেওয়া সহজ হয়েছে। দেখো এই সেকুলারিজম বাহাত্তরের সংবিধানে আসছে। আমি ছাত্রদের ইতিহাস জানতে এই জন্যই বলি, এই যে ভূখণ্ড, এটা আমরা পেয়েছি ইসলামের কারণে। বিনা কোনো নাস্তিক মোরতাদ যদি জোর গলা এখানে কথা বলে, তাকে সোজা বলে দিবা, মন চাইলে ইসলাম মেনে দেশে থাকো, না হলে দেশের বর্ডার পার হয়ে দাদা বাবুদের দেশে চলে যাও। বলে কেমনে ইসলামের নামে দেশটা স্বাধীন হয়েছে? আসাদ একরাম এখানে আছেন। ভারত যখন স্বাধীন হয় তো মুসলিম রাজনীতিবিদ ওলামা একরাম মনে করলেন যে মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড দরকার। এই কথাগুলো আমি তোমাদেরকে বলি এমন নয়, টেলিভিশনেও বলেছি, কোন বাপের বেটা এই কথাগুলো খণ্ডানোর সাহস পায় নাই, কারণ এর পেছনে দলিল আছে, প্রমাণ আছে, বাস্তবতা আছে। আমরা শুধু আমাদের ইমানের কমজোরির কারণে জোর গলায় বলতে পারি না। সাতচল্লিশে ভারত স্বাধীন হয়েছে, মুসলমানরা আলাদা একটা ভূখণ্ড চেয়েছেন এই জন্যে যাতে সেই ভূখণ্ডে ওনারা কোরআন সুন্নাহর বিধিবিধান বাস্তবায়ন করতে পারে।
কিন্তু দুঃখজনক হলেও সত্যি, দেখো ইতিহাস তো অনেক, আমি লম্বা ইতিহাসে যাব না। পাকিস্তানের পূর্ব এবং পশ্চিম দুটা অংশে, পশ্চিম পাকিস্তানে সাতচল্লিশে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন একজন আলেম, যার নাম মাওলানা শাব্বির আহমদ উসমানী। আর এই পূর্ব পাকিস্তানে যিনি স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন তিনিও একজন আলেম, তার নাম হযরত মাওলানা জফর আহমদ উসমানী। দেশটা স্বাধীন চেয়েছে, ভূখণ্ড স্বাধীন চেয়েছে আলেমরা, মুসলিম রাজনীতিবিদরা। স্বাধীনতার পতাকা উত্তোলন করেছে আলেমরা, কিন্তু এখানে মুসলিম রাজনীতিবিদ একটা ধোঁকা দিয়ে দিয়েছে ওলামাদেরকে। পাকিস্তান হওয়ার পরে তারা পার্লামেন্টে কোরআনকে সংবিধান মেনে রাষ্ট্র পরিচালনা করে নাই। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ অন্তত পঞ্চাশ বার আমাদের ইতিহাস শুনিয়েছে। পাকিস্তানের সব আলেম মিলে শাসকদের চাপ দিলেন যে ভূখণ্ড ইসলামের নামে স্বাধীন হয়েছে, এই ভূখণ্ড কোরআন দ্বারা পরিচালিত হবে, আপনারা কেন কোরআনকে সংবিধান বানাচ্ছেন না? তখন শাসক গোষ্ঠী, পাকিস্তানের শাসক গোষ্ঠী কি বললো জানো? যে আপনারা মিলে মিশে একটা সংবিধান বানায় দেন, আমরা সেটা দিয়ে চালাবো। ওলামা একরাম বাইশ দফার ভিত্তিতে একটা সংবিধান প্রণয়ন করে দিলেন, কিন্তু টাল বাহানা করতে করতে সর্বশেষ ওনারা বাইশ দফা গ্রহণ করলেন না। লম্বা চওড়া কথা, একাত্তর হয়ে গেছে। কেউ শুধু একাত্তর একাত্তর জপে, আমি বলি শুধু কেউ যদি একাত্তর একাত্তর জপে তো নিজে জারজ নয়, কিন্তু তার বাবা জারজ হওয়ার আশঙ্কা আছে। কেন? কেউ যদি বাবার পরিচয় দেয় নিজে জারজ হওয়া থেকে বেঁচে যাবে, কিন্তু বাবার যদি দাদার পরিচয় না দিতে পারে তো বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না। এই প্রজন্ম একাত্তরের কথা বলো, বাবার পরিচয় দিতে পারতেছো, সাতচল্লিশ ভুলে গেলে তো বাবার বাবাকে, নিজের দাদাকে ভুলে যাবে। দাদাকে যদি ভুলে যাও বাবা জারজ হবে, তুমি হয়তো বা জারজ হবে না। সেই সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, বায়ান্নের ভাষা আন্দোলন, ছেষট্টির আন্দোলন, ছয় দফার আন্দোলন, উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, প্রত্যেকটা জায়গায় এই পূর্ব পাকিস্তানের যারা লড়াই সংগ্রাম করেছেন কেউ সেকুলারের কথা বলেন নাই। একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছেন, হতে পারে কারো আমল দুর্বল, কারো ঈমান দুর্বল, কিন্তু প্রত্যেকে আল্লাহর উপর বিশ্বাস রেখে যুদ্ধ করেছে, লড়াই করেছে। এটা যদি বাস্তব হয়, এটাই আসলে বাস্তবতা, তাহলে বাহাত্তরের সংবিধানে তোমরা সেকুলারিজম কেন নিয়ে আসছো? এই জন্য আমি বলি, বাহাত্তরের সংবিধানে সেকুলারিজম নিয়ে আসা এই প্রজন্মের সঙ্গে সবচাইতে বড় তামাশা ছিল।
ইতিহাস অনেক দেখো, বাহাত্তর থেকে পঁচাত্তর এই সংবিধান চারবার সংশোধন হয়েছে। পঁচাত্তরে একটা ইতিহাসের সমাপ্তি ঘটেছে। এরপরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে পঞ্চমবার সংবিধানকে সংশোধন করেছেন। তিনি প্রথম ব্যক্তি যিনি সংবিধানকে পঞ্চমবার সংশোধন করে বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাসের বিষয়টা নিয়ে এসেছিলেন। সেটা হয়েছে উনআশিতে। আমার কথা বুঝবার চেষ্টা করো। আর হাসিনা চেঞ্জ করেছে কত? এগারোতে। এর মানে বাংলাদেশের সংবিধানে বত্রিশ বছর বত্রিশ বছর বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, বত্রিশ বছর আল্লাহর উপর আস্থা বিশ্বাসের এই ধারাটা মূল নীতিতে ছিল। কেন ছিল? কোন মুসলমান আল্লাহর উপর বিশ্বাস না রেখে সামান্য কাজও করে না। রাষ্ট্র পরিচালনা এত বড় বিষয়, সেখানে তো তাকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখতেই হবে। এই যে বত্রিশ বছর বাংলাদেশের সংবিধানের মূল নীতিতে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম ছিল, কোনো সমস্যা হয় নাই। আর হাসিনা সেটা তলি দিয়ে এগারোতে কি তৈরি করেছে? সেকুলারিজমের ভিত্তিতে সংবিধান রচনা করেছে, সংবিধান সংশোধন করেছে। হাসিনা ফেসিবাদ চলে গেছে, সঙ্গে তার সংবিধান গেছে। এবার আমরা সংবিধান সংশোধন করছি, আমরাও পরামর্শ দিচ্ছি, ওলামায়ে কেরাম পরামর্শ দিচ্ছে। আমি পরিষ্কার বলে দিয়েছি, সংবিধান সংস্কার কমিশনকে পরিষ্কার বলেছি, আমরা তত কিছু বুঝতে চাই না, আমরা তত কিছু জানতে চাই না। পার্লামেন্টে এমপি তিনশো হবে না ছয়শো হবে আমাদের যায় আসে না। প্রেসিডেন্টের ক্ষমতা কি হবে আমাদের যায় আসে না। প্রধানমন্ত্রীর ক্ষমতা কি হবে আমাদের যায় আসে না। আমরা পরিষ্কার বলি, যে সংবিধানে বত্রিশ বছর বিসমিল্লাহির রহমানির রহিম ছিল সেটা সংবিধানে আনতে হবে। আল্লাহর উপর আস্থা বিশ্বাস মূল নীতিতে ছিল, এটা মূল নীতিতে রাখতে হবে। আল্লাহর কসম করে বলি, এর ব্যতিক্রম মানতে পারি না, মানবো না, মানবো না।